Jungkook বাঁকা হেসে তেকে হেঁচকা টানে কাছে এনে বলল, ভালোবাসা মানুষের কাছে কেনা পরস্ত হতে চাই তেজুজান। যে জিনিসটা আমাদের ভালো লাগে তার খারাপগুলো কখনোই নজরে আসে না, যার কারণে বারবার পরাস্ত হয়ে যাই আমরা নিজেদের ভালোবাসার কাছে। তে লজ্জায় মিয়ে গেল। এসব কি তেজুজান, আমাকে ঘায়ল করতে এসে নিজেই নুয়ে পড়ছো? No, it's very bad. যারা হাসে না তাদের হাসিটা ভীষণ সুন্দর হয়। তোমাকে না দেখলে মানতাম না জাংকুকি। চলো না একটু হাঁটি দুজনে। বাইরে? না না, অনেক রোদ। তো কি হয়েছে, তুমি তো আর সত্যি সত্যি vampire না যে তোমার রোদে অ্যালার্জি হবে। কালকেও তো বের হলে। কালকের আকাশ মেঘলা ছিল তেজু, আর আমার রোদে গিয়ে অভ্যাস নেই। আবার বলা যায় আমি কালো হয়ে যাব, তখন আমার তেজুজান আমাকে আর ভালোবাসবে না। মোটেও না, তোমার রূপে ঘায়ল হলেও তোমার আচরণ আমাকে কাছে টেনেছে। জাংকুক থেকে আর একটু কাছে টেনে নিয়ে বলল, প্রেমে পড়ে তুমি তো দেখছি কবি হয়ে যাচ্ছ তেজুজান। তে আরো লজ্জা পেল। ছাড়ো জাংকুকি, কেউ চলে আসবে। এটা আমার রুম তেজু, এখানে বিনা পারমিশনে কেউ আসবে না। আর তোমার যখন এত ভয়ই ছিল, কি দরকার ছিল এই রূপে আসার? তোমার কাছে বাংলা ধাঁচের ভালোবাসা শুনতে চেয়েছিলাম। কথাটা শুনে জাংকুক ছেড়ে দিল তেকে। কি হলো জাংকুকি, বলবে না? জাংকুক একটু চুপ থাকলো। রাগ করছে জাংকুকি? আমি কি খুব বেশি অন্যায় আবদার করে ফেলেছি? ভালোবাসার মানুষের কাছে ভালোবাসি শোনাটা কি অন্যায়? বিয়ের আগে সবই অন্যায়। মানে? তোমার আমার এতটা কাছে এই রূপে আসা উচিত হয়নি। তুমি তো বলো যে বিয়ের আগে প্রেম হারাম, তাহলে কি করে পারলে এমনভাবে আমার সামনে এসে আমাকে দুর্বল করতে?
তে চমকে গেল। মুহূর্তেই মনে এসে ধরা দিল অস্থিরতা, যেন বাস্তবতায় মুখ থুবড়ে পড়েছে সে। এতক্ষণ কল্পনার জগতে ভেসে বেড়াচ্ছিল কিনা, ওর নেশা চড়ে গিয়েছিল জাংকুকের কাছে ভালোবাসা শোনার নেশা। কেন জানি ওর মন বলছে এই জন্মে জাংকুকের মুখে বাংলা ধাঁচের ভালোবাসা শব্দ শুনতে পারবে না সে। তার বোঝা উচিত ছিল এইগুলো সব মনের ভুল। জাংকুক অমন ছেলেই না, অমন ছেলে হলে এত দূর এগোতো না। আমাকে ক্ষমা করে দাও জাংকুকি, আমার সত্যি ভুল হয়ে গেছে। জাংকুক হাসলো। মানুষ নিজের ভুল বুঝলে তাকে ক্ষমা করে দিতে হয়, নইলে সেটা আরো বড় অন্যায় হয়ে যায়। যাও চেঞ্জ করে নাও। তে মাথা নাড়িয়ে সম্মতি দিয়ে বেরিয়ে গেল রুম থেকে। জাংকুক একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়লো। যা শুরু করেছিল এই মেয়েটা, সত্যি সত্যি না জাংকুকের মনে প্রেম জন্মে যায়। এমনিতেও জঘন্য লাগে তার মানুষকে, বিশেষ করে মেয়ে মানুষকে, তার ওপর এত কাছে। সন্ধ্যাতে বাইরে এসে ফোনে বিয়ের লেহেঙ্গা দেখছে। ঘরে আজকে একটু বেশি নেটের সমস্যা দেখা দিচ্ছে কেন জানি। আবার মেয়েদেরও সিলেক্ট করতে হবে, এটাই দেখছে সে। জিমিনকে খুঁজেছে, পায়নি। তে ওইগুলো দেখছিলই। হঠাৎ জিমিন ওর কাছে দৌড়ে আসে হাঁপাতে হাঁপাতে। জিমিন, কি হয়েছে তোর? তেজু, তেজু ওখানে জাংকুক। জাংকুক? কি হয়েছে জাংকুকের জিমিন? আর তুই এত হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে বল? তেজু, জাংকুক ওইখানে দেখলাম আমি। কি দেখলি? কি হয়েছে জাংকুকের? কি হয়েছে বলবি তো? তো জাংকুক কি মানে জাংকুক সত্যি একটা vampire? তে কিছুক্ষণ তাকিয়ে রইল জিমিনের দিকে, ওকে ছেড়ে দিয়ে হাসতে থাকলো। জিমিন প্লিজ ফান করিস না, এভাবে কেউ মজা করে? আর একটু হলেই হার্ট অ্যাটাক করছিলাম আমি, এমন করিস না প্লিজ। সত্যি বলছি, বিশ্বাস কর, আমি নিজে দেখেছি ওইদিকে কিছু নেকড়ে আসছিল। এমন সময় জাংকুক বাদুড়ের পাখনা মেলে vampire হয়ে ওদের মেরে ফেললো। আমি দেখেছি, এমনকি ওকে উড়ে যেতেও দেখেছি। হ্যাঁ তে, বিশ্বাস কর। তোর মাথায় গেছে আমার মতোই। এখন তোর জন্য জাংকুকের মতন vampire লোকে কাউকে খুঁজতে হবে। ডিরেক্ট বললেই তো হতো। প্লিজ বিশ্বাস করতে, বিশ্বাস কর। ও ঠিক বলছে তেজু। জাংকুকি তুমি? হ্যাঁ, ও ঠিক বলছে। জাংকুকি প্লিজ, তোমরা দুজনে মিলে আমাকে বোকা বানানোর চেষ্টা করছো। আমি জানি তোমরা ফান করছো। আমি এতদিন vampire জামাই চেয়ে এসেছি বলে তোমরা মজা নিচ্ছ। না, জিমিন সত্যি বলছে। জাংকুকি? জাংকুক একটু দূরে গিয়ে নিজের ভ্যাম্পায়ারের পাখনা দুটো বের করলো। জিমিন সাথে সাথে জাপটে ধরলো তেকে।
তে অবাকের চোখে তাকিয়ে রইল সেদিকে। আমি জানি তেজু, তুমি ভাবছো আমি কেন তোমাকে মিথ্যা বলেছি, তবে আমি তোমাকে কখনোই মিথ্যা বলিনি, সত্যিটাই বলেছি, তবে ঘুরিয়ে সেটা তুমি ফান হিসেবে নিয়েছো। কিন্তু বিশ্বাস করো, আমি জেনেছি কিছুদিন আগের পূর্ণিমায়, পাঁচ মাস আগে দাদুর কাছ থেকে জেনেছি ওরা আমাকে কুড়িয়ে পেয়েছিল। ওরাও জানতো না আমার এই রূপ। পাঁচ মাস আগে কিছু নেকড়ে আমাকে আক্রমণ করে, সেই সময় আমার আসল রূপ পূর্ণিমায় বেরিয়ে পড়ে, তখনই জানতে পারি আমি। তবে বিশ্বাস করো, আমি শুধুই নেকড়েদের মারি, কখনোই মানুষের ক্ষতি করিনি আমি। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমার কখনোই ক্ষতি করব না। এখন বিশ্বাস করা না করা তোমার উপর ছাড়লাম আমি, পারলে আমাকে ক্ষমা করে দিও। বিশ্বাসঘাতক বলতে পারো, কিন্তু টক বলো না। আমি তোমাকে ধোকা দেইনি কখনো, আমার ভালোবাসা সত্যি ছিল। বলে সে নিজের পাখনা লুকিয়ে পিছনে ঘুরে গেল। মুখে তার দুশ্চিন্তার ছাপ। শেষ মুহূর্তে এসে কোনো গন্ডগোল না হলেই হয়। তবে কি করবে? তে কি পারবে জাংকুককে জীবন সঙ্গী হিসেবে মেনে নিতে? জাংকুক কি সত্যি তেকে ভালোবাসে? কি হতে চলেছে জাংকুক আর তের জীবনে? শুরুতে কি শেষ হয়ে যাবে নাকি? তেজু, কাছে যাস না, আমি নিশ্চিত ও তোকে মেরে ফেলবে। তুই এখানে দাঁড়া জিমিন। তে জিমিনকে দাঁড় করিয়ে জাংকুকের দিকে এগিয়ে যেতে লাগলো। তেজু, যাস না প্লিজ। কিন্তু তে শুনলো না। সে জাংকুকের পিছনে এসে দাঁড়ালো। ওর কাঁধে হাত রেখে ওকে ঘুরিয়ে নিজের দিকে মুখ করালো। জাংকুকের চোখগুলো ছলছল করছে। তখন তে জাংকুককে, তোর সাবধান হওয়া উচিত ছিল জাংকুক, এইভাবে ধরা পড়ে গেলি সমস্ত মানুষই জানে আমাদের দুর্বলতা, তাই ওর আমাদের আসল রূপ ধরতে বেশি খাটনি হতো না। কি হলো না? জানি না তে, কেন জানি ভীষণ ভয় লাগছে। শোন, তুই কিন্তু বের হবি না, আমি আসছি। হঠাৎ বগলের চিৎকার শুনে।